তুমি না খাইলে বাবু আমি মুনা, নমুনা নমুনা কত যে নমুনা তুমি সারা বাসমুনা তুমি সারা আমি আমার জীবনে রাখমুনা কথাটা মিথ্যা না কত যে চলো না তুমি তা জানো না তুমি তা বুঝো না তুমি না খাইলে বাবু আমি খাই তো ভাই এই যে বাবু খাইমো না অনেক আশা ভরসা দিয়ে সুদূর ওই পার থেকে এক সুন্দরী তরুণী আসলো আপনার গানের এই শ্রুতি মধুর গানে মুগ্ধ হয়ে তো মানে ওনার সাথে আসলে কি হয়েছে কইলে তো মানে যদি আমি সিলেটি ভাষায় মারতাম না শুদ্ধ মারতাম বুঝলাম না তাই আমি তো ওটা মিসকার কথা কইলাম মনে হলো আচ্ছা আচ্ছা তো এটা যদি হওয়াত লাগে তো এটা বড় লম্বা একটা স্টোরি আচ্ছা এতটুক করাম না যেটা ঘটে গেছে আমার লাইফে এটা একটা মানে দুর্ঘটনা সবার লাইফে একটা না একটা দুর্ঘটনা আছে কেউ প্রকাশ্যে কেউ গোপনে তো আমারটা প্রকাশে তো মানে উনি উনি আপনার প্রেমে আসক্ত হয়েছে মূলত কোথায় থেকে আমার গান শুনিয়ে পাগলই ছিল মানে ওনার ওনার কোন গানটা আপনার বেশি মানে আপনার কোন গানটা ওনার বেশি ভালো লেগেছে আমি একটা গান গাইছিলাম যখন ওর সাথে সম্পর্ক করছিলাম তখন ওর সাথে মাছখানে একবার কথা বন্ধ হয়ে গেছে হিন্দু মুসলমান ইন্ডিয়া বাংলাদেশ তখন মনের দুঃখে একটা গান মানে ধর্ম আর এই পোতাকায় নিয়ে পার্থক্য ছিল তখন হ্যাঁ এটাই মানে তারপরে একটা গান লাগছিলাম আমার পাহাড়ি গানের স্টুডিওর মধ্যে গিয়া যেওড়ে মা যায় মানুষ প্রথমে যেই গানটা শুনছে তো ওটা গিয়া গাইছিলাম গাওয়ার পরে মানে আ হঠাৎ করে আমার সাথে কথা হয়ে যায় আবার অনলাইন প্ল্যাটফর্মে আবার কথা হয় তারপর মনের খুশি দিকে আবার ও গান গাইলাম প্রীতি তুমি জানো না তুমি মোর ভাব না রাইতের বেলা পাশে আইসা সকাল বেলা কল্পনা বুকে যে বেদনা মনে যে মানে না তুমি সারা চলে না ও গমি সিন্ডিয়া কে মনে গেলা তুমি আমায় ভুলিয়া তারপরে গানটা শুনিয়া মানে অলরেডি বাংলাদেশে আইছে তো বাংলাদেশে আবার পরে আমি তো আর আবার রিটার্ন করতে পারতাম না ইসলামিক মোতাবেক যত কিছু করা লাগে একটা বিয়া করতে হইলে কিছু ওকে করিয়া বাড়িতে উঠাই দিয়েছি সবকিছু ভালো আছি ঠিক আছে যখন আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারলো যে ওর তোর টেকা পয়সা নাই গরিব ছেলে কি খাওয়াইবো কি না আর ওর চাহিদা ফুরান মানে বড় বড় স্বপ্ন বাড়ি গাড়ি এই মুহূর্তে কালকের ভিতরে মোটরসাইকেল লাগবো এখন বাইক লাগবো ওর চলাফেরা হিন্দু তো ইন্ডিয়ান তো মানে

সেই এরপরে তো ভাই আমি মেন্টালিটি আমার আমার ঠিক না তো মানে কি একদম অস্বস্তির মধ্যে আসলাম চব্বিশটা ঘন্টা এটা সারা বাংলাদেশের মানুষে জানে অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে এগুলো অনেক পরিমাণে ভাইরাল হয়েছিল তো তখন মানে অনেক ধাক্কা খাইছি লাইফে একটা মানুষ হয় না দুশ না খাইলে হুশ হয় না একটা মেঘেছে আর কথা আইব কিন্তু মনটা মনেই জানে আর জানে তারপরেও হইম এটা বলতাম পারছি কিছু মানুষের দ্বারা যে আমি ওখানে হঠাৎ করে ঢাকাতে আইছি ঢাকা দেওয়ার পরে সি মিডিয়া মিউজিক স্টুডিওতে গান শুরু করছি গান গাইছি তারপরে এই যে এবিসি মিউজিক মিডিয়া এই ইউটিউব চ্যানেলের ওনার সাহজাদ ভাই মানে আমার অনেক বুঝাইছে অনেক জ্ঞান দিছে অনেক কিছু বুঝাইছে তারপর মনটা তো বুঝাই দিলাম বুঝ দেওয়া যায় মনটা বুঝ দিলাইছি কিন্তু মনে হইলে ওই স্মৃতিগুলা বোলা যায় না তারপর লাগছিল সিলেটি বাতাস আছে না সিলেটি বাতাস লাগছিল তারপরে সিলেটি সুন্দরী আইলো হ্যাঁ সিলেটি সুন্দরী আইয়া বাতাস লাগাইয়া আবার গেলো গে হ্যাঁ আবার গেলো গে তারপর মনে আবার আগর অতীতর কথা যে এটা তো যাইতো না সব সারা দুনিয়া বোলা যাবে এটা বোলা না তো আমি অতটুকুই কইতাম পারবো যে একটা মেয়ে চাইলে সব কিছু পারে পারে না দুনিয়ায় এমন কোনো কিছু পারে না সব কিছু পারে তো ওই সিলেটি বাতাসটাই আমারে পরিবর্তন আনছিল মানে বুলাই বোলাই লাগি লাগিয়ে আমার যতটুকু এখন যে অবস্থানে আছেন এখানে আসার আসার পিছনে সিলেটি বাতাস ও ভূমিকা আছে নাকি হ্যাঁ তাহলে এটার ক্রেডিট কিছুটা হলো সিলেটি বাতাস আমি তো এখন কি সিলেটি বাতাসের আহ মানে সেই বাতাস কি নিচ্ছেন গায়ে না

সবকিছু মিলে আপনি তো অসাধারণ গান গান ধন্যবাদ প্রতিনিয়ত আপনার গান আপলোড হচ্ছে আমাদের দেশের অডিয়েন্স গুলো আপনার গান শ্রুতি মধুর গান বিদে মানুষ শুনছে মানুষের ভালো লাগছে তো এই যে আমার এই দর্শক আছে